তারপরও আমি কষ্টগুলো লুকাই রাখি বলতে পারি না কাউকে এরপরে যখন মাকে টাকা পাঠায় মা আমার ফোন দিয়ে খোঁজখবর নেয় কিন্তু টাকা না পাঠালে খোঁজখবর খবর নেয় না আমি যখন অসুস্থ ছিলাম ছয় দিন কেউ আমাকে ওষুধও কিনে দেয় নেই তারপর আমার এক নিচের এক ভাই আমাকে ওষুধ কিনে দেয় মাকে ফোন দে মা আমি অসুস্থ আমাকে পাঁচশো টাকা দাও ধার হিসেবে দাও মা বলে কি তুই ময়েরা যে গাড়ি নিচে তাও আমি তোরা টাকা দিব না তোর মতো মেয়ে দরকার নাই তাহলে আমার অপরাধটা কি ছিল সব কিছু তোমরাই করছো আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ তোমরা আমার বিয়ে দিচ্ছ সব কিছু করার সত্য আমি অপরাধী তাহলে তারপর আমি মা বাবাকে অনেক ভালোবাসি কিন্তু তারা আমাকে বুঝতে চায় না খুব শীত পড়ে শীতকালে মাকে আমার নাম নুসরাত জাহান মুর্মুন আমি এখন ইন্টার সেকেন্ডিয়ারে পড়াশোনা করি আমার এখন বয়স আঠারো বছর দু মাস আমার যখন ১৩ বছর বয়স আমার দিনগুলো খুব ভালো যাচ্ছিল পড়াশোনা সব কিছুই খুব ভালো যাচ্ছিল কিন্তু আমার মা বাবা অনেক মানে আমাকে বিয়ে দেওয়ার জন্য খুব তাড়াহুড়া করতো কিন্তু আমি সেটা চাইতাম না আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম আমার মা তাকে ওয়াদা করছিল যে তার সাথে আমাকে বিয়ে দিবে। কিন্তু একদিন আমার যার সাথে সম্পর্ক ছিল তার সাথে রাগারাগি হয়েছিল তারপর আমি ইচ্ছে করে একটা রং নাম্বারে ফোন দেই ফোন দেওয়ার পরে ওই ছেলেটা আমার নাম সব কিছুই জিজ্ঞেস করে আমি বলি আমাদের টাকা পয়সা কি কি ছিল সব বলি আমার মায়ের সামনে যাতে আমার মা রাগে তারপরে ওই ছেলেটাকে আমি আড়ালে গিয়ে বলি যে যাতে এই নাম্বারে আর ফোন না দেয় পরবর্তীতে আমি আর কিছুই জান জানতাম না ওই ছেলেটা আমার মাকে ফোন দেয় ফোন দেওয়ার পরে আমার মায়ের সাথে এক ঘন্টার উপরে কথা বলে বলতে বলতে আমার আম্মু ওই ছেলেটার প্রতি লোভে পড়ে যায় ওই ছেলেটা ভালো একটা কোম্পানিতে জব করে ও পড়াশোনা করছে শিক্ষিত দেখতে অনেক লম্বা স্বাস্থ্য ভালো কিন্তু আমার বাবা মা সবসময় আমাকে ছোটো করে দেখতো আমি কি কারো যোগ্য না আমি দেখতে অনেক খারাপ কেউ আমাকে বিয়ে করবে না তাই যে ছেলেই দেখতে ভালো তো ওই ছেলের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতো পরবর্তীতে ওই ছেলের সাথে আমার আব্বুও কথা বলে আমার আব্বু প্রায় কথা বলতে থাকে দশ বারো দিন কথা বলতে বলতে ওই ছেলেটা আমার মুকে এমনভাবে ঘ্যাল করে আমার আব্বুম্মারা আমাকে বিশ্বাসই করে না আমাকে মিথ্যা কথা বইলা অনেক বাহানা দিয়ে অপমান কইরা আমাকে নিয়ে যায় একটা জায়গায় ফেনিতে যেখানে আমাকে আমার বাবা মা বিয়ে দেয় কাজী অফিসে তখনও আমার বাবা মা ওই ছেলেটাকে বিশ হাজার টাকা দেয় আমি জানতাম না তারপরে আমাদের বিয়ে হয় বিয়ে হওয়ার পর আমাদের বাসায় আনে এরপরে আমার আব্বু মা আমাকে যে গহনাগুলো দিয়েছিলো ওই গহনাগুলো ওই ছেলেটা বিয়ের পরের দিন আমার কাছ থেকে সব খুলে নিয়ে চলে যায় আর ওখানে অনুষ্ঠান করার সময় অনেক টাকা পয়সা পায় আংটি পায় সব নিয়ে যায় কিন্তু আমার আব্বু সব আমাকে বলে দোষারোপ করে ও নিয়ে যায় কেন কিন্তু আমি কোনো কিছুই জানি না পরবর্তীতে ওই ছেলেটা এভাবে মাসের পর মাস আমার আব্বু কাছ থেকে টাকা নিতে থাকে আমার আব্বু আম্মু কখন আমাকে এগুলো বলে নাই ওই ছেলেটা আমাকে নিয়ে আমার আগের যে সম্পর্ক ছিল ওটা নিয়ে অনেক সন্দেহ করতো আমার আবু মু সব সময় আমাকে মারধর করতো জোর করে ওর কাছে পাঠাইতো আমি কখনো যাইতে চাইতাম না ওই ছেলেকে আমাকে জোর করে টর্চার করত মানসিক শারীরিক আমি এভাবে সহ্য করতে থাকি আমার নানা নানি আছে যাদেরকে আমার বাবা মা জিজ্ঞেসও করে নাই ছোটোবেলা থেকে তাদের কাছে মানুষ এসে তারা কষ্টগুলো বুঝে সত্ত্বেও কিছু করতে পারে না এভাবে দিন যাইতে থাকে এক বছর কাটে এভাবে আমার সারা কষ্টে আমি পড়াশোনা করতে থাকি পড়াশোনা আমি বন্ধ করি নেই কিন্তু আমার বাবা মার সাথে ওই ছেলেটা এমনভাবে খেলা খেলছে আমার বাবা আমাকে বিশ্বাসই করে না আমি কোনো কথা বললে একদিন ওই ছেলেটার দশ দিন কোনো খবর থাকে না আমি এরকম যখন আমি খবর যখন থাকে না আমি কি করি ফেসবুক ও ছেলেটার ছবি ছাড়ি যে ছেলেটাকে কেউ চিনে না যাতে আমি ওর ছেলেটার সম্পর্কে জানতে পারি ওই ছেলেটার অনেক কিছু কর্মকাণ্ড আমি দেখছি সন্দেহ ওর ফোন আমাকে ধরতে দিত না ওর ফোনে অনেক মেয়ে ছবি দেখতাম অনেক বাচ্চার ছবি দেখতাম বলতো কি এই মেয়ে ওর বোন মানে হ্যান ত্যান বাহানা দিত আমাকে বাট আমি এগুলা মাথায় অনেক ঘুরাইতাম আমার আম্মুকে বললে আম্মু আমাকে মারতো বলতো তোর মন খারাপ তোর চরিত্র খারাপ আমাকে বলতো সব সময় কিন্তু আমার কথা বিশ্বাস করতো না যখন ফেসবুকে দেই হঠাৎ একদিন এক জায়গা থেকে একটা লোক আমাকে নক করে যে ছেলেটাকে তো চিনি আমি জিজ্ঞেস করি যে কীভাবে চিনেন বলে এই ছেলেটা তো আমাদের এলাকার জামাই পরে আমি ওই ছেলেটা সম্পর্কে সব জানতে পারি ও চারটা বিয়ে করছে আমার আগে ওর একটা বাচ্চা আছে আমার বয়সী এরপরে আমি আমার বাবা মাকে সব কথা বলি বলার পরেও আমার বাবা মা আমাকে বিশ্বাস করে না তারপর ছেলেটা যখন খোঁজখবর ছিল না সব কিছু যখন জানতে পারি তারপর একদিন হঠাৎ ফোন দেয় ফোন দেওয়ার পরে আমার মা ফোন ধরে আমি তো সব কিছুই জানি এখন আমার ফ্যামিলিও জানে জানার পরে ছেলেটা বলে প্রথমে মিথ্যা কথা বলে যে আসলে আমার ফোন হারাই গিয়েছিলো বাট আমি সেটা জানি পরবর্তীতে আমার মা যখন বলছে বলছে হ্যাঁ আমি জেলে ছিলাম পরে আমার মা বলছে তুমি নাকি চারটা বিয়ে করছো কোন আমি একটা বিয়ে করছিলাম আমার বাপমায় জোর করে বিয়ে করাইছিল হ্যান ত্যান বাহান্না দেয় যে ওই আগের বউ আমার কেস করছিল এই জন্য আমি জেলে ছিলাম যাক ওটা গেল এরপরে আমার পরীক্ষা আমি তখন ক্লাস টেনে পড়ি ক্লাস সেভেনে বার্ষিক পরীক্ষার পর আমার বিয়েটা হয় ক্লাস টেনে আমার মডেল টেস্ট পরীক্ষার আগে ওগুলো সব আমি জানা জানি হয় তারপরও আমার বাবা মা আমাকে বলে কলম কিনি তুই ছাড়ুলি অপমান করতে থাকে একের পর এক তারপরে ওই ছেলেটা সম্পর্কে সব কিছু জানার পর ওই ছেলেটা বলে তোমার সাথে আমি সংসার করব। আমি তোমাকেই ভালোবাসি হ্যান তেন পর আমার বাবা মা আমাকে কান্নাকাটি করে অনেক তারপরে এগুলো আমার নানা নেই যখন জানে আমার নানা আমার বাবাকে বলে তুই আমার নাতির জীবন নষ্ট করস আমি শুধু কান্নাই করি যা আমার তেরো বছর বয়সে আমার লাইফটা নষ্ট করে দিচ্ছে শুধুমাত্র আমার বাবা এটা করছে আমার বাবার কথাই সব কিছু হয়েছে আমি লেখাপড়া করার আমার খুব স্বপ্ন ছিল আমি অনেক বড়ো হবো লেখাপড়া করে কিছু একটা করব কিন্তু আমার বাবা এটা করার পরে আমার লেখাপড়া পিছিয়ে যায় আমি ক্লাসের দশ নম্বরের ভিতরে আমার সবসময় রুল থাকতো আমি ট্যালেন্ট একজন স্টুডেন্ট ছিলাম আমার বিয়ের পরে আমার সব কিছু পড়াশোনা আমি ক্লাস থেকে শুধু পিছনে যাইতে লাগি এরপরে আমার সব কিছুই শেষ হয়ে যায় শেষ হওয়ার পরও আমি ভেঙে পড়ি নেই আমি বলি যে না আমার ভেঙে পড়লে তো আমার স্বপ্ন শেষ হয়ে যাবে আমি পড়াশোনা করতে পারবো না এটাই তো আমার স্বপ্ন তারপরে সব কিছু জানা পরে ছেলেটা বলে আমি তোমার সাথে সংসার করব ওদেরকে ছেড়ে দিব। এরপর আমার মা বলে যে না কখনোই সম্ভব না সব কিছু দেওয়া যায় স্বামীর বা কখনো কাউকে দেওয়া যায় না তারপরে ওর সাথে আমার যোগাযোগ হয় না ও আমাদের চারটা সিম ভেঙে ফেলছে এমন কি টাকার লোভে একটা সিম যখন ভাঙতে লাগছিল আমি বলছিলাম যে এই সিমটা ভাঙো না এই সিমে দশ হাজার টাকা আছে তো ওই সিমটা ও লুকায় নিছে তখনই এক সপ্তাহ পর আমার মামা বোন ওই সিমে ফোন দিছে ফোন দেওয়ার পরে যখন খোলা পাইছে আমাকে বলছে বলার সাথে সাথে আমার সন্দেহ ঢুকে একটার পর একটা তারপরে আমি সব কিছু প্রমাণ করি ওই ছেলেটা একটা ঢোকাবাস খারাপ ওর নেশা এটা বিভিন্ন জায়গায় বিয়ে করবে মেয়েদের জীবন নষ্ট করবে টাকা পয়সা খাবে আমার বাবা মা আমাকে বিশ্বাস করে নেই তারপরে আমার টেস্ট পরীক্ষা আমার আম্মু আব্বু বলছে তোর তো কিছু হয়ে গেছে পড়াশোনা করার দরকার কি তুই ঘরে থাক তোর কিছু করতে হবে না ঘরে কাজকর্ম করবি আমি বললাম যে না আমাকে পড়াশোনা করতেই হবে আমার জীবনে তোমরা নষ্ট করে দিছি এটা হয়েছে তারপরও তোমরা কিভাবে এই কথা বলো তারপরে আমি ফেসবুকে সবার সাথে যোগাযোগ করি আমার বাপ মাই আমাকে একটা টাকা দেয় নাই যে তুই পড়বি তোর কোনো খরচ আমরা দিব না আমি ফেসবুকে সবার সাথে কথা বলে সবাই আমাকে বন্ধু বান্ধব সবাই আমাকে টাকা দেয় আমি টেস্ট পরীক্ষার জন্য টাকা দেয় ফর্ম ফিল আপের জন্য টাকা দেয় আস্তে আস্তে আমি অনেক কষ্ট করে আমি এসিসি পরীক্ষার কাছাকাছি যাই পরীক্ষা দেই খুব ভালো মতোই দেই কিন্তু আমার টেনশান কষ্টটা আমার যায় না যে আমার লাইফটা কি নষ্ট হয়ে গেল তারপর অনেক কষ্ট করে পরীক্ষাটা দেওয়ার পরে আমার মা আমাকে তারপরেও বলে তুই একটা কলম কিনি তুই একটা ছাড়ুলি হ্যান ত্যান তোর কেউ বিয়ে করবে না তোর জীবনে কি আছে এভাবে একের পর এক আমাকে অপমান করে তারপরও আমি ভাঙি পড়ে নেই। না আমি যদি ভেঙে পড়ি আমার আর কি হবে আমার স্বপ্ন তো আমাকে পূরণ করতেই হবে তারপর একদিন আমি হঠাৎ বাসা থেকে পালিয়ে চলে আসি আমার পরীক্ষা শেষ হওয়ার পরদিন আমি পালিয়ে আসি ঢাকায় আসার পরে আমি এখানে চাকরি নিয়ে একটা কোচিং সেন্টারে চাকরি করতে থাকি একটার পর একটা কোম্পানি ছাড়তেই থাকি শিখতে থাকি কাজ শিখতে শিখতে এক পর্যায়ে আমি সব কাজে মোটামুটি শিখে গেছি আমি কখনও শুদ্ধ ভাষায় কথা বলতে পারতাম না আমার কথা ছিল একটা আনস্মার্টের মতো এখন আমি খুব ভালো কথা বলতে পারি আর মিডিয়া জগতে আমি কখনো ছিলাম না আমি একটা মিডিয়া একটা মেয়ের সাথে এখানে আমার এক ভাইয়া এনে দিচ্ছিলো যে তুমি এখানে থাকোই অ্যাপুর সাথে ওর সাথে থাকলে অনেক কাজ শিখতে পারবা আর মিডিয়া জগতে কাজ করলে অনেক টাকা ইনকাম করতে পারবা কিন্তু আমি জানতাম না যে মিডিয়াটা আসলে কি মিডিয়াটা আসলে কি কি হয় তো আমি মনে করি এটা আমার কাছে ভালো হলেও ভালো খারাপ হলেও খারাপ কারণ এটা আমার পেশা না আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার পড়াশোনা করাটা তো আমি এখানে আসি তারপর আমার মাকে যখন ফোন দেয় এরপরও আমি আসার পর আমি আমার মাকে ফোন দেই যে মা তোমরা কেমন আছো আমার মা বলে কে আপনি আমার মা চিনে না আর যখন টাকা পাঠাই খিরে টাকা পাঠাইছোস কিনলেই একটু ভংকরের পরে বলবে টাকা তুই কই পাইছ টাকা কি করছোস এগুলা যখন ঈদ আসে ঈদের চার দিন আমি না খেয়ে থাকি কেউ আমাকে একবেলা খাবারও দেয় না চার দিন পর আমার মায়ে ফোন দিছে কিরে বেতন পাইসোস কিন্তু জিজ্ঞেস করে না তুই একবেলা খাইছ তারপরও আমি কষ্টগুলো লুকাই রাখি বলতে পারি না কাউকে এরপরে যখন মাকে টাকা পাঠায় মা আমারে ফোন দিয়ে খোঁজখবর নেয় কিন্তু টাকা না পাঠালে খোঁজখবর নেয় না আমি যখন অসুস্থ ছিলাম ছয় দিন কেউ আমাকে ওষুধও কিনে দেয় নেই তারপর আমারে এক নিচের এক ভাই আমাকে ওষুধ কিনে দেয় মাকে ফোন দে মা আমি অসুস্থ আমাকে পাঁচশো টাকা দাও ধার হিসেবে দাও মা বলে কি তুই ময়েরা যে গাড়ি নিছে তাও আমি তোরা টাকা দিব না তোর মতো মেয়ে দরকার নাই তাহলে আমার অপরাধটা কি ছিল সব কিছু তোমরাই করছো আমার জীবনটা নষ্ট করে দিচ্ছ তোমরা আমার বিয়ে দিচ্ছ সব কিছু করার সত্ত্বেও আমি অপরাধী তাহলে তারপর আমি মা বাবাকে অনেক ভালোবাসি কিন্তু তারা আমাকে বুঝতে চায় না খুব শীত পড়ে শীতকালে মাকে ফোন দে মা এখানে খুব শীত পড়তেছে এখন আমার কাছে এই টাকা নাই যে আমি শীতের জামা কিনবো আমার কলেজের বই কিনতে হবে আমার কাছে এক টাকাও নাই আমি কি করব আমার আবার চট্টগ্রাম যাওয়া লাগবে আমার মা বলে তোর এখানে কিচ্ছু নেই এখানে যা আছে সব আমাদের তুই এখানে ফোন কে আজকে এরকম কষ্ট থাকা সত্ত্বেও হাসি মুখে সবসময় থাকি কাউকে বুঝতে দেয় না যে কষ্টটা কী জিনিস কারণ আমি যদি এরকম ভেঙে পড়ি আমার উদ্দেশ্য কখনো সফল হবে না আমার লক্ষ্য একটাই যে আমি এত এত কষ্ট সহ্য করার পরেও আমি পড়াশোনা চালিয়ে যেতেছি এটাই হচ্ছে আমার জীবনের থেকে বড় একটা লক্ষ্য যে আমি পড়াশোনা করব। আর আমার বাবা মার সাথে আমার একটা চ্যালেঞ্জ যে আমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ বা তোমরা যারা আমাকে ফেলে দিছো আমাকে তোমরা গ্রহণ করতেছ না হাজার নেই তোমরা করো সত্য আমি দুই একদিন তোমরাই আমাকে বুকে টেনে নিবা এখন আমার এইভাবেই দিন দিতেছে মাঝে মাঝে মিডিয়াতে কাজ করি আর একটা জব করতেছে ছোটোখাটো যেখানে আমার একটা আশ্রয় থাকা খাওয়া দুইটাই আছে কিন্তু থাকা খাওয়া হলে হয়তো হয় না আমার তো কলেজে খরচ আছে বিভিন্ন খরচ যার জন্য আমি মাসে হয়তো দু একটা বা দুই তিন মাস পরে একটা শুটিংয়ের কাজ করি মিডিয়াতে তাই বলে মনে হয় আমার কাছে মনে হয় আমি খুব খারাপ জানি না এই খারাপটা কত দূর যাবে যতই খারাপ হই না কেন কিন্তু আমি আমার লক্ষ্যে পৌঁছাবো